আজ আমরা এমন একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব যা আপনার ফেসবুক মার্কেটিংয়ের রেজাল্টকে একেবারে পাল্টে দিতে পারে। সেটা হলো Server-Side Tracking বা Conversion API Setup. যদি আপনি শুধু পিক্সেলের উপর নির্ভর করে, তবে আপনি অনেক ডেটা হারাচ্ছেন, ফলে আপনার বিজ্ঞাপন সঠিকভাবে কাজ করছে না। এই পুরো ভিডিওতে আমি পাঁচটি সেগমেন্টে সামারাইজ অথবা কভার করব। সেগমেন্ট নাম্বার এক, পিক্সেল ট্র্যাকিংয়ের সীমাবদ্ধতা। ফেসবুকে পিক্সেল শুধু ব্রাউজার থেকে ডেটা সংগ্রহ করে। এখনকার দিনে অনেক মানুষ অ্যাড ব্লকার ব্যবহার করছে, আবার আইওএস ফোরটিনের পর ট্র্যাকিং তো আরও সীমিত হয়ে গেছে। এর মানে আপনি আসলে সঠিক ডেটা হান্ড্রেড পারসেন্ট পাচ্ছেন না। সেগমেন্ট নাম্বার দুই, Server-Side Tracking কি এবং কিভাবে কাজ করে। Server-Side Tracking বা Conversion API হলো এমন একটি সিস্টেম যা সরাসরি আপনার ওয়েবসাইটের সার্ভার থেকে ফেসবুকের সার্ভারে ডেটা পাঠায়। এর ফলে অ্যাড ব্লকার বা ব্রাউজারের সীমাবদ্ধতা কাজ করে না। আপনার lead, sales, add to cart সব তথ্য সঠিকভাবে পৌঁছে যায়। যদি আপনি নতুন হয়ে থাকেন, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন, কারণ আমি এ ধরনের digital marketing tips আমি আমরা আমাদের চ্যানেলে নিয়মিত দিয়ে থাকি। সেগমেন্ট নাম্বার তিন, কেন Conversion API আপনার ব্যবসার জন্য জরুরি? আরও সঠিক ডেটা ট্র্যাকিং, বিজ্ঞাপনের খরচ কমানো, আরওআই বা রিটার্ন অন ইনভেস্টমেন্ট বৃদ্ধি, গ্রাহকের পুরো জার্নিটা বোঝা আপনার জন্য জরুরি। আপনি যদি না জানেন কোন বিজ্ঞাপন আসলে কনভার্সন দিচ্ছে, তাহলে বাজেট নষ্ট হবে। Conversion API সেই সমস্যার সমাধান করে। সেগমেন্ট চার, বাস্তব উদাহরণ দিয়ে একটা। ধরুন আপনার ওয়েবসাইট থেকে প্রতিদিন পঞ্চাশটি অর্ডার আসছে, কিন্তু পিক্সেল শুধু তিরিশটি ট্র্যাক করেছে। এর মানে ফেসবুক আপনার বিজ্ঞাপন ভুলভাবে অপটিমাইজ করছে। Conversion API Setup করলে সেই মিসিং বিশটি অর্ডারও সঠিকভাবে ট্র্যাক করতে পারত। ফলে ফেসবুক আরও স্মার্ট হয়ে আপনার বিজ্ঞাপনকে লাভজনক করতে পারত। সেগমেন্ট নাম্বার পাঁচ এবং ফাইনাল স্টেজ, কিভাবে শুরু করবেন? Conversion API দুভাবে সেট আপ করা যায়। একটি হলো ম্যানুয়ালভাবে ডেভেলপার দিয়ে, আর একটি হলো থার্ড পার্টি টুলস দিয়ে, যেমন গুগল ট্যাগ ম্যানেজার। শুরুতে এটি একটু টেকনিক্যাল মনে হতে পারে, কিন্তু দীর্ঘমেয়াদীর জন্য এটি একটি আপনার জন্য গেম চেঞ্জার। ফেসবুক মার্কেটিংয়ে সফল হতে হলে শুধু পিক্সেলের উপর নির্ভর করে থাকা যথেষ্ট নয়। Server-Side Tracking বা Conversion API Setup করলে আপনি আরও সঠিক ডেটা পাবেন, বিজ্ঞাপন হবে আপনার আরও কার্যকর, আর আপনার ব্যবসা গ্রোথ হবে নিশ্চিত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিবেন, আর খারাপ লাগলে শেয়ার করবেন না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।